ছাগিটা একটু খেসারি খেতে দেস না, পেট ভরে আসু। এই খেসারি যে মুড়ি।
ভাই, আপনি যে এই যে বাড়িটা দেখা যায় এটা তো আপনার বাড়ি তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়িতে তো গাছ গাছালি নাই, আপনি থাকেন কিভাবে এই যে চৈত্র মাসে গরমে?
হ্যাঁ, কি ভাই, খুব কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায় না? তারপর তো টিনের ঘর, উপর টিন গরম হলে তো মনে করেন অন্ধকার, অনেক তাপ লাগে।
এনে তাপ লাগে। হ্যাঁ।
আচ্ছা, এই আগে বাড়ি ছিল কোথায়?
আগে ছিল ওই আশ্রয় কেন্দ্র।
আশ্রয়গঞ্জের ওইদিকে। ভাঙছে কতদিন আগে?
ভাঙছে মোটামুটি 2 বছর হয়েছে।
আপনার জীবনে কয়বার বাড়ি ভাঙছে?
5-6 বার।
আপনার বয়সই তো কম, ইয়াং মানুষ, আপনার জীবনে 5-6 বার?
5-6 বার ভাঙছে।
কোন কি? আপনার বয়স কেমন হবে?
30-35।
এই 30-35-এ 5 থেকে 6 বার বাড়ি ভাঙছে,
হ্যাঁ।
অনেক খারাপ অবস্থা।
কি করবো ভাই, নদীতে ভেঙে গেলে তো কিছু করার নাই।
আচ্ছা, এই যে আপনি তো জানেন যে বাড়ি আগে যেখানে ছিল ওইখানে ভাঙছে, আবার এখন যেখানে করছেন ওইখানে ভাঙার সম্ভাবনা আছে।
এটা ভাঙিয়ে দেবো, এই বছর থাকা যাইবো। সামনে
আচ্ছা, তাহলে একবার দূরে কেন বাড়ি করেন না যেখানে ভাঙার সম্ভাবনা নাই?
আছে, ওদিকে আছে বাড়ি, আসলে যাওয়া ক্ষেত খোলা নাই তো।
ও, মানে এখানে চাষাবাদ করা শান্তি, চলাচল করা শান্তি, নিজের এলাকা, সেই হিসাবে থাকা যান এখানেই।
হ্যাঁ হ্যাঁ, চলাচল এই যে এখানেই থাকি,
এই যে আবার যে বাড়ি ভাঙবো এটা জানি না, তাও থাকেন।
তাও থাকি, কি করবো ভাই, কিছু করার নাই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। প্রাণ প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জে বুক ছেড়ে বয়ে চলা যমুনার চরে স্থানীয় মানুষের মূল কথাগুলো তুলে ধরা গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে। সকলেই এই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এখানকার মানুষের মূল কথাগুলো তুলে ধরেছি, পুরো কথাগুলো শুনতে থাকুন। এটা মালিক কে কাকা?
আমি
ও আচ্ছা, আপনি মালিক না? আচ্ছা আচ্ছা, ই হয়েছে আপনাকে এখান থেকে বাসা কত দূর?
কাজীঘাট।
কাজিরহাট।
জি।
বা ওইখান থেকে যে এখানে কলই বুনছেন, এমনি কোনো সমস্যা হয় না তো? না অত দূর থেকে?
না, আল্লাহ ছাড়া কোনো সমস্যা নেই, এমনি হয়তো গরু বাছুর কিছু খাওয়ায়।
ও, গরু বাছুর খায় না? আচ্ছা আচ্ছা, এই চরে কাকা এমনি চলাচল করে শান্তি কিরকম?
ভালো।
ভালো না? এমনি যে ফসল রোপণ করছেন, এমনি ফসল নিয়ে তো কোনো ঝামেলা নাই?
না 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 না, আল্লাহ ছাড়া তো কোনো ঝামেলা নেই।
এমনি চর নিয়ে মানুষ অনেক ধরনের উল্টা পাল্টা কথা কয় যে চরে মানুষ খারাপ, চরে আজে বাজে জিনিস আছে, মানুষ খারাপ কাজ করে, খারাপ ব্যবহার করে, বা এরকম আপনি কি মনে করেন যে আপনি যেহেতু কাজিরহাট থেকে এখানে আইছেন?
না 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 না, না, চরের মানুষ ভালো, হুম।
হ্যাঁ চরের মানুষ ভালো। তারপরে মনে করেন যে এই যে আমি যেটা বাস্তব প্রমাণ আমি হিসাবে দেখি যে না, যে মানুষ যারা খারাপ বলে তারা না বুঝা না জানা বলে, কারণ আমরা কিন্তু আপনার এলাকা মেহমান, আমরা কিন্তু যে কত সুন্দর মতো আপনাদের সাথে চলাচল করতেছি, মিশতেছি, কথা বলতেছি, ঘুরতেছি, বেড়াইতেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না
তাহলে সমস্যা হলে তাহলে আমরা কিভাবে চলতেছি, তাই না?
না, ঠিক, হ্যাঁ।
এটাই কিন্তু বাস্তব প্রমাণ।
না, আমাকে সহায় সম্মান করে, আমরা মিথ্যে কথা বলবো না।
যাক আলহামদুলিল্লাহ। এমনি কাকা না, এই চরে এই যে ফসল কিরকম হয়, এই যে করলে হয় কিরকম?
না, আল্লাহ দিলে খুব ভালো হয়।
ভালো হয় না?
হুম।
এখানে কি জমি কিনতে পাওয়া যায় না?
পাওয়া যায়।
পাওয়া যায়।
হুম।
কিরকম দাম কাকা?
বর্তমানে লাখের উপরে।
লাখের উপরে বিঘা?
জি, বিঘা।
কত শতাংশ এক বিঘা?
33।
33 শতাংশে।
জি।
আচ্ছা আচ্ছা। এমনি এই যে এইখান থেকে যেখানে আপনার বর্তমান আছে, এইখান থেকে আপনার বাড়ি কত দূর?
কাজিরহাট চেনেন না? ওই ফেরিঘাট।
না, কত কিলোমিটার হইতে পারে বা কত মাইল আনুমানিক?
হ্যাঁ, 6 কিলো।
6-7 কিলো।
হ্যাঁ
তো অনেক দূর আপনি ফসল রোপণ করছেন।
হ্যাঁ
রাস্তাঘাটবিহীন এই যমুনার দুর্গম চর, যেখানে কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, যেখানে মানুষের কোনো যাতায়াতের ব্যবস্থা নেই, নেই কোনো বড় যানবাহন। তাই তো ছোট্ট বাচ্চা শিশুটিকে নিয়ে মা কিভাবে হেঁটে চলছে মাইলে পর মাইল, এবং আরেকটি ছোট্ট শিশুটি কিভাবে হেঁটে যাচ্ছে তার পিছন পিছন। আপনাদের বাসা কোথায়? সাজাদপুর, সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
এইখানে কি করতে আসছেন?
এখানে কাজ করে রাখছি।
কাজ করতে আসছেন। কত টাকা রোজে?
500।
500 টাকা রোজে। আজকে প্রথম আইছেন না আগে আসছিলেন?
আগেও আইছি, হয়তো আর কয়েকদিন ধরে করতেছি, 5-7 দিন।
কয়দিনের জন্য আইছেন এখানে?
ওটা ঠিক নাই, কাজ হয়ে গেলে
গেরস্তের কাজ হয়ে গেলে চলে যায়।
আইছেন কয়দিন ধরে?
গত শুক্রবারে আসা আছে।
এক সপ্তাহ ধরে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি কাজ করতেছেন?
শুধু এই কলই খেতে থাকে কাইটে না গাড়িত বুঝে ঘিরে দেই, গাড়ির থাই না নামাই আবার নাড়া দেই।
এই খালি এই মাসকলাই। হ্যাঁ,
এই হইছে, এই চরে কাজ কাম করে শান্তি কেমন কেমন লাগতেছে আপনাদের কাজ করে?
ভালোই।
মোটামুটি ভালোই।
ভালোই না? অবশ্যই দিব। এবং কাজ কাম করে শান্তি পাইতেছেন কেমন?
না, হ্যাঁ, কাম ভালোই।
খাওয়া দাওয়া তো কোনো সমস্যা নাই, কাজ কাম করে সমস্যা নাই।
না না,
তার মানে এই চরে কাজ কাম করে অনেক শান্তিতে আছেন।
হ্যাঁ, ভালোই।
আপনাদের কই থেকে কিনা আনছে, মানে কাজ করার লাগে কই থেকে আনছে?
কাশীনাথপুর হাটে থেকে।
কাশীনাথ বা হাটা থেকে আপনারা আইছেন।
হ্যাঁ।
এইগুলা কি আপনার জমি কেনা জমি না বাপ দাদার বংশগত জমি?
এটা আমার দাদার বাপের জমি।
দাদারও বাপের জমি,
জি, এটা পৈতৃক সম্পত্তি।
প্রত্যেক সম্পত্তি।
জি,
তার মানে আপনার দাদারও বাপের, তার মানে দাদা, তারপরে এলো বাবা, তারপর আপনি, তারপর আপনার ছেলে মেয়ে, তার মানে তো 205 পুরুষ এই জায়গায়।
বাপের। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এটা আমার দাদার বাপের সব।
কোনোদিন এরকম জমি জমা নিয়ে এখানে কোনো ঝামেলা হয়েছিল আপনাদের সাথে?
ওই আবার সারিয়ে দেয় জমি জমি, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ,
ও ওলি পরে আবার ফের সারে, এইটা কোনো ব্যাপার
আসলে বাস্তবে না একজনের জমি কিন্তু একজন আর একজন কি দখল করতে পারে এই চরে, এরকম মনে হয়?
না। না না না।
হ্যাঁ, যা আপনি কাগজপাতি যেহেতু আপনার নামে, বাপ দাদার আপনি সবকিছু আপনি গো, এরকম আপনার কোনো সময় এরকম মনে হয়েছে যে না আমার জমি আর একজন দখল করে খাইতেছে এই চরে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই হিসাবে আপনি আমাকে আর একটা প্রশ্নের উত্তর দিবেন, সেটা হলো যদি আপনি অন্যান্য বিভাগ ঢাকা, রাজশাহী, রংপুর দূরবর্তী বা বিদেশি লোকই ধরেন, যদি সত্যি সত্যি কেউ 10 বিঘা 20 বিঘা জমি এখানে কিনে বাড়ি ঘর করতে চায় বা খামার করতে চায় বা ফসলের জমি করতে চায় বা কোনো ফলে বাগান টাগান করতে চায়, যেটাই করুক, তারা কি ভালো মতো করতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ করতে পারবে।
পারবো না।
হ্যাঁ
যেহেতু আপনি বয়স্ক একটা মানুষ, বৃদ্ধ মানুষ, সেই ক্ষেত্রে এই চরের বাসিন্দা অনুযায়ী আপনি যথেষ্ট অভিজ্ঞতা আছে এই চর সম্বন্ধে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, ভালো। হ্যাঁ।
এখন আপনার নিরাপত্তা মনে করেন কিরকম জায়গায় বিদেশি মানুষের কাছে?
না না, খুব ভালো, নিরাপদ।
কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বা রাজনৈতিক কোনো ঝামেলা, এলাকায় স্থানীয় কোনো পোলাপাড়া ঝামেলা,
স্থানীয় পোলাপানের ঝামেলার ভিতর হয়তো কত পোলাপান বোঝে না, তাই সব পোলাপান তো সমান না, কত সম্মান দেয় কত অসম্মান।
ওটা তো সব এলাকায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গা আছে, তাই না?
হ্যাঁ ওই তো। হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া বড় মানুষ খুব ভালো,
আচ্ছা আচ্ছা কাকা, এই চরে গরু লালন পালন করে শান্তি কিরকম?
ভালো ভালো ভালো।
হ্যাঁ,
ওডি করলে পারে ওর লগে তো আমরা ভুল হয়ে আঙ্কেলের কাছে।
এই যে দেন না গরু রাখতেছে।
হ্যাঁ। বুঝছেন, আমরা যেহেতু গরু আবাদ টাবাদ করে না।
বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এদেশে সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরা ফসলের ভরে ওঠে দেশে সবজি এবং ফসলি জমিগুলো। তাই তো সোনা ঝরা মাটিতে কৃষকের ঘাম ঝরানো পরিশ্রমের মাধ্যমে ফসলি মাঠ ভরে উঠেছে নানা রকম ফসলে। সারা বিশ্ব প্রযুক্তিতে উন্নতি হওয়ার পরেও এই যেন এই দুর্গম চরের মাঝেও প্রযুক্তির ছোঁয়া পড়েছে কৃষকের মুখে, এবং এখানকার মানুষ এই সিজনে এই মরুময় চরের বুকে প্রতিটা জমি থেকে কালাই টেনে তোলে, এখন শুকিয়ে সেই কালাইগুলো কিভাবে হাতের সাহায্যে কত সুন্দরভাবে কালাইয়ের গাছ বা ভুসি থেকে কালাইগুলো আলাদা করা হচ্ছে এবং গরুর ভুসিগুলো, কালাইয়ের ভুসিগুলো আলাদা করা হচ্ছে।
প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এবং আবহমান বাংলার ধারক যেন এই মায়াঘেরা এই চর। নানা রকম প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্যে মায়াঘেরা এই রূপসী বাংলার এই চর। এই চরের সাধারণ মানুষগুলো অনেকটাই সসরল এবং সাদামাঠা, তাই তো প্রতিনিয়ত এরা মহিলাদের সকল কাজে সাহায্য করে থাকে এবং একজন আরেকজনের পাশে সবসময় সাহায্য করে থাকে। এখানকার মানুষ বছর পর বছর একইভাবে পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। এখানকার মানুষের মধ্যে পুরুষ এবং মহিলা সমান সংগ্রামী। মহিলা পুরুষ একই সাথে মাঠে ঘাটে সংগ্রাম করে জীবিকা নির্বাহ করে থাকে। তাই তো মহিলাদের প্রতিটা কাজে এখানকার পুরুষেরা সাহায্য করে থাকে ঠিক একইভাবে।
বুঝছেন? আর এক বিঘা বই সনখালি 8,000 10,000 মাস করলে হইতেছে আমাকে খেতে।
মাসগুলো কেমন হয় এইখানে?
ভালো হয়, 4 মন 5 মন হয়, 5,000 টাকা মন। আবার বসেও বেচা যায় মেলা টাকা।
বসির অনেক দাম।
হ্যাঁ, বসির দাম বেশি এনে বর্তমানে।
আচ্ছা, এই যে মাসকলি আপনি কতটুকু মাসকলি রোপণ করছেন?
আমি 4 পাহি মাস করলে।
4 বিঘা। আচ্ছা, এই যে মাসকলি যে আপনার মেশিনটা ভাঙবেন, মেশিনের খরচটা কিরকম দিতে হয়?
মেশং এলা মনে করেন মনকে 1 মন 1 কেজি 2 কেজি নিয়ে যাবো, 2 কেজি নিয়ে যাবো।
মা এক এক মনে 1 কেজি 2 কেজি নিব। 1 কেজি দাম কত?
1 কেজি দাম হইলে 125 টাকা আসে।
তার মানে 300 টাকার মতো নিব যদি এক মন ভাঙাইলে।
হ্যাঁ, 1 মন ভাঙাইলে তো 3 কেজি নিব, আর 8-10 মন হইলে ওই হিসাবে করে নিয়ে যাবো। তা
আচ্ছা, এক এক বিঘায় কত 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 মন মাসকলি হতে পারে?
4 মন 5 মন
4 মন। তার মানে ওরা আপনার হলো 4, 4 দুগুণ 8, 800 টাকার মতো নেয় এক এক বিঘায়, তাই না?
এক বিঘা নিয়ে চলে। হ্যাঁ,
আচ্ছা, আর মাসকলি আপনার কেমন হয়েছে এবার বর্তমানে?
মাসকলে এবার ফলন ভালো, মাসকলেও ভালো হয়েছে।
মাসকলি খুব ভালো হয়েছে।
মাসকলে ফলও বেশি ধরছে।
এই চরে কি কি ফসল সবচেয়ে বেশি ভালো হয়?
বেশি ফসল শস্যে, মাসকলই, ভুট্টে আর টমাটো হলে সবচেয়ে বেশি।
টমেটো।
টমাটো, বাদাম, এটি
তিল, ধান, ধান, আউশ ধান।
তিল, তিল হয়, ধান, আউশ ধান, আউশ ধান, আউশ, ইরি।
আচ্ছা আচ্ছা,
ইরি 30 মন 32 মন ফলন হয় পাহিতে।
ইরিতে এত মাটি এখানে ভালো।
ইরি ওই পুরান এলাকাতে, পুরান এলাকায় তো 16 17 18 মন ধান হয়, আর এনে 30 32 মন ধান হয় ইরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাও খরচা তেরম নাই তো, ডিজেলে তেরম তেরম একটা খরচ নাই,
অনেক ভালো ফলন হয়, মাটি উর্বর।
ফলন হয়। 4 মন তিল হয় পাহিতে, 4 মন তিলের দাম হইলে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেম্বার সাহেবের মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা, এখানে না গরু লালন পালন শান্তি কেমন?
ঘাস আছে, তাজা ঘাস খাই, ওই যে খাইতেছে ঘাস, আর এই সোহতা কাটতেছে, আর এমনিও ঘাস বুনে মানুষে গুইনা আগলা দিয়ে রাখা যায়, আগলা দিয়েও খাওয়াইতেছে,
মানে গরু আগলা দিয়ে রাখা যায়,
ওই স্টার্ট দেন ভাই।
বেরি বড়ি আছে।
শুধু বর্ষাকালে একটু সমস্যা।
সমস্যা তাও নাই, ওই 9টা ঘাস খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলা মাটি এ যেন সোনার চেয়েও খাঁটি। তাই তো এখানকার এই জমিগুলো উর্বর মাটি হওয়ার কারণে নানা রকম ফসল সবগুলো জমিতেই খুব ভরপুরভাবে হয়ে থাকে, ব্যাপক পরিমাণ ফসল হয়ে থাকে এই বাংলার এই জমিনে, এই বিশেষ করে এইখানকার এই চরে। বাংলার এই অপরূপ প্রকৃতি মায়া ঘেরা প্রকৃতির এক নিবিড় ছায়াতলে বসতি করেছেন এখানকার এই মানুষগুলো। কি অপরূপ সৌন্দর্যে মায়া ঘেরা বাংলার এই রূপ বৈচিত্র্য সৌন্দর্য এ যেন মন কেড়েছে এখানকার হাজারো মানুষের, মুগ্ধ করেছে শত শত মানুষের হৃদয় এবং প্রকৃতির সাথে মিশে আছে এখানকার এই সাধারণ মানুষগুলো। এ যেন মিশে আছে বাংলার এই সবুজ শ্যামল প্রকৃতি ধূলিকণাময় এখানকার মানুষ। বাংলার এই দিক দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে আছে কত হাজারো মানুষ এবং বৈচিত্র্যময় মানুষের গল্প। তাই তো দেখা যাচ্ছে এখানকার এই সাধারণ মানুষের জীবন এবং জীবিকা। সারা বিশ্বের যে যে প্রান্ত থেকে এই আমাদের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, আপনারা সকলে মনোযোগ দিয়ে দেখে আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টগুলো দেখে আমাদের মনে আরও বেশি পরিমাণ উৎসাহ জাগবে এবং বেশি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই তো আপনারা সবসময় আমাদের উৎসাহ দিয়ে এসেছেন এবং আরও বেশি বেশি উৎসাহ দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমাদের চাওয়া। আর বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপনারা কোন টাইপের ভিডিওগুলো বেশি পছন্দ করেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে বা হচ্ছে সব কিছু আপনারা জানাবেন। এবং প্রতিদিনই আমরা সন্ধ্যার পরে ভিডিও দিয়ে থাকি, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন এবং সবসময় আমাদের চ্যানেলগুলো সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও আবার নতুন করে দেখবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।